Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার। তো এই সোমবার রাতে আমি এখন দোকানে আছি। দোকানে এখনও পর্যন্ত দোকান বন্ধ করিনি। আজকে একটু কাস্টমার বেশি ছিল, তো সেই কারণে একটু দোকান বন্ধ করতে আমার দেরি হয়েছে। তো মোটামুটি এখন টাইম হয়ে গেল 8:45। তো সেই 8:45টার সময় আমি ভাবলাম যে তোমাদের একটু সেলুনের আপডেটটা দিয়ে দিই, কালকের আপডেট। আজকের তো যা হবার হয়ে গেল, আর কি বলবো। তো কালকের আপডেট হচ্ছে এই যে কালকে আমি পুরুলিয়া যাব, কারণ কালকে মায়ের যে অপারেশনটা হয়েছিল সেই অপারেশনের একটা ডাক্তারের সঙ্গে 10 দিন পরে আমাকে যেতে বলেছিল সেই ডাক্তারকে চেক আপ করাবার জন্যে। তো সেই কারণে কালকে যাব, কাল হচ্ছে মঙ্গলবার। তো সে কারণে বলছি বন্ধুরা, কালকে মঙ্গলবার দিন, সেই মঙ্গলবার দিনে অন্তত তোমরা কেউ সেলুনে এসো না। কারণ সেলুনে যদি তোমরা এসো তাহলে অন্তত মানে আমার সেলুনে এসো না, অন্য কারো সেলুনে যদি যাও তো সেটা আলাদা ব্যাপার, যদি কারো এমার্জেন্সি থাকে তো। আর নাই তো অন্তত এই মঙ্গলবার দিনটা অপেক্ষা করো। না, মঙ্গলবার দিনে তো কাল খোলা হবে না, আবার বুধবারে হচ্ছে 1 জানুয়ারি, তো বুধবার দিনেও কিন্তু আমি খুলতে পারবো না, কারণ সেদিন আমাদের পিকনিক যাব আমার পরিবারকে নিয়ে। তো সেই কারণে মঙ্গলবার আর এই বুধবার দুটা দিন কিন্তু আমি সেলুন খুলতে পারবো না। তো সেই জন্যেই ভাবলাম যে তোমাদেরকে তাহলে একটু সেলুনের আপডেটটা আগে থেকে দিয়ে দিই, কারণ কালকে অনেকেই আশা করে আছে যে কালকে চুল দাড়ি কাটায় পরে পরশু দিন আমরা বা সে পিকনিকে যাবে। তো যাই হোক, সেই আশাটা হয়তো আমার সেলুনে এসে পরে অনেকক্ষণ বসে থাকবে, তারপর জানতে পারবে যে তাপসদা খুলছে নাই। তার জন্য বন্ধুরা, <clears throat> তার জন্যই বন্ধু আমি চাইছি আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে আমার সেলুনের সমস্ত খুঁটিনাটি আপডেট তোমাদেরকে দিয়ে দেওয়ার জন্যে। তার জন্যই বলছি আমার এই চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত থাকবে, সদা সর্বদা যুক্ত থাকবে। আর আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও, আমার সেলুনের সমস্ত আপডেট তোমরা দেখতে থাকবে। তাহলে আমার চ্যানেলের সমস্ত যে দর্শক আছে তারা অবশ্যই আমার সেলুনের আপডেটগুলো সবাই দেখতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আর বেশি কিছু বলবো না, এরপর দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিও শেষে আমি যেটা মানে প্রতিবারে বলে থাকি সেটা যে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সদা সর্বদা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। আর একটা কথা বলি, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর শেষ পর্যন্ত দেখার জন্যে সমস্ত বন্ধুকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা, আর অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।